কাটিমন কাটিমন আম সম্পর্কে আমরা সবাই জানি যে এটা সারা বছর ফল দেয়। পাশে দেখেন গৌরমতি আম, আর এর পাশে হচ্ছে কাটিমন আম। এই আম বড় হয়ে গেছে আর কাটিমন গাছে কেবল মুকুল আসছে। তার মানে এই গাছে সারা বছর আম হবে। মানে কি আম হবে? কাটিমন আম হবে। বাজারে যখন আর অন্য কোনো আম পাওয়া যাবে না, তখন আমরা অফ টাইমে আমরা কাটিমন আমের স্বাদ আমরা গ্রহণ করতে পারবো। TOPOTEE চ্যানেল থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি তুষারকান্তি মজুমদার তপন। আজকে বুঝতেই পারছেন আমি কোথায় চলে এসেছি। এই দেখেন আমের ছবি, ম্যাঙ্গো সিটি রাজশাহীর আম চত্বরে আমি চলে এসেছি। ম্যাঙ্গো সিটি নামে পরিচিত রাজশাহী সিটি, সেই আম চত্বরে আমি চলে এসেছি। আমি এখন এখান থেকে যাব রাজশাহীর বিভিন্ন বড় বড় আম বাগানে আমি আপনাদেরকে নিয়ে যাব এবং সেখানে কী ধরনের আম হয়েছে সেটাই আমি আপনাদেরকে দেখাতে নিয়ে যাব। চলুন তাহলে যাওয়া যাক, রাজশাহীর বিভিন্ন আম বাগানে কী কী ধরনের আম ধরে আছে সেটাই আমরা দেখব। রাজশাহী শহরের রাস্তার ধারে এরকম প্রচুর আম গাছ দেখতে পাবেন। রাস্তার ধারে হয়ে আছে, অসংখ্য আম হয়ে আছে। এটাই হলো রাজশাহীর ম্যাঙ্গো সিটি নমুনা। দেখেন এই গাছের পাশে আর একটা গাছ আছে, দেখেন ভালো করে খেয়াল করে দেখেন, এই গাছেও প্রচুর আম হয়ে আছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এই রাস্তার অপোজিটে দেখেন সামনে একটা গাছ দেখেন, রাস্তার ওই পারে কি পরিমাণ আম হয়ে আছে দেখেন। আমি রাস্তার এই ফুটে চলে আসছি, দেখেন কি হিউজ আম। বন্ধুরা, রাস্তার ধারে যদি এত আম হয় তাহলে বাগানে কত আম হবে? আমি রাজশাহীর একটা বিখ্যাত আম বাগানে চলে এসেছি। এটা একটা বড় আমের বাগান, তারই একটা অংশ আপনাদেরকে দেখাবো। সমস্ত বাগানে ভিডিও করতে গেলে পাঁচ ছয় ঘন্টা লেগে যাবে। একটা অংশ আমি আপনাদেরকে দেখাবো এবং এই অংশের ভিডিওতে আপনারা অনেক কিছু জানতে পারবেন। ভালো করে খেয়াল করে দেখেন, দেখেন এই যে আমগুলো ঝুলছে, ছোট্ট একটু গাছ, এই আমগুলো যে ঝুলছে, এই আমের নাম হলো গৌরমতি। দেখেন ভালো করে দেখেন, অসংখ্য আম হয়েছে। এই আমের নাম হলো গৌরমতি। আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, দেখেন গাছটা কিন্তু অত্যন্ত ছোট গাছ এবং এই গাছের বয়স হলো মাত্র তিন বছর। মাত্র তিন বছর বয়স এই গাছের বয়স। দেখেন কি পরিমাণ আম হয়েছে। দেখেন এক একটা থোকায় তিনটা পর্যন্ত আম এসছে। এই গৌরমতি গাছে একশো পিস আম আছে, দুই একটা কম আর বেশি একশো পিস আম আছে এই একটা গাছে। দেখেন ভালো করে খেয়াল করে দেখেন, আমার পাশে এই গৌরমতির পাশে আর একটা গৌরমতির গাছ আছে এখানে দেখেন, এটা গৌরমতিরই বাগান। এটা অনেক গৌরমতি গাছ আমি দেখছি। দেখেন কি পরিমাণ আম ঝুলছে এবং সাইজগুলো বেশ ভালো। মোটামুটি তিনটাতে প্রায় এক কেজি আম হয়ে যাবে। এটা অনেক বড় সাইজ।
আমি বলবো আপনাদেরকে, আমার যেটা সাজেশন, আপনারা যারা টেম্পোরারিভাবে যারা আম বাগান করতে চান, আপনাদের যারা ফাঁকা জায়গা পড়ে আছে, এরকম গৌরমতি আম গাছ লাগাবেন। কারণ এইসব হাইব্রিড আম গাছে ধরেন যে সাত আট বছর পরে আমের ফলনটা একেবারেই কমে যাবে। তো কাজে আপনারা যদি পাঁচ ছয় বছরের জন্য কোনো আম গাছ লাগাতে চান, যে শর্ট টাইমে আপনারা ফল পাবেন, সেক্ষেত্রে আপনারা গৌরমতি গাছ আপনারা লাগাতে পারেন। এই গাছে কত আম হয়েছে এবং গাছটা কত ছোট, তিন বছর বয়সী গাছে প্রায় এই গাছেও প্রায় একশোর মতন আম এসছে। ছোট্ট গাছ। পরবর্তীতে এই জায়গা যদি আপনারা অন্য কোনো কাজে ব্যবহার করেন, তাহলে এইসব গাছগুলো তুলে দিয়ে অন্য কোনো গাছ আপনারা লাগাতে পারেন। তো কাজেই শর্ট টাইমে গাছ লাগানোর জন্য গৌরমতি একটা আদর্শ একটা জাত। গৌরমতির পাশেই আমি একটা কাটিমন আম গাছ দেখতে পাচ্ছি। এই গাছের নাম হলো কাটিমন। কাটিমন আম সম্পর্কে আমরা সবাই জানি যে এটা সারা বছর ফল দেয়। তো দেখেন, ভালো করে খেয়াল করে দেখেন, পাশে দেখেন গৌরমতি আম, আর এর পাশে হচ্ছে কাটিমন আম। এই আম বড় হয়ে গেছে আর কাটিমন গাছে কেবল মুকুল আসছে। ভালো করে খেয়াল করে দেখেন, এই সমস্ত গাছ জুড়েই মুকুল আসছে। তার মানে এই গাছে সারা বছর আম হবে। মানে কি আম হবে? কাটিমন আম হবে। ওই আম পেরে নেওয়ার পরে মোটামুটি আর আড়াই মাসের মধ্যেই এই গাছে বড় বড় সাইজের লম্বা লম্বা কাটিমন আম চলে আসবে। তাহলে আমরা কি বুঝলাম, এইসব আম হারভেস্ট করতে এখনও প্রায় এক মাস, আর তারও এক মাস পরে আমরা তখন কাটিমন আম পেয়ে যাব। মানে বাজারে যখন আর অন্য কোনো আম পাওয়া যাবে না, তখন আমরা অফ টাইমে আমরা কাটিমন আমের স্বাদ আমরা গ্রহণ করতে পারবো। এবার আমি ব্যানানা ম্যাঙ্গোর বাগানে আমি চলে এসেছি। এই বাগানে শুধু ব্যানানা ম্যাঙ্গো, ব্যানানা মানে কলার মতন দেখেন লম্বা লম্বা আম, অসংখ্য আম হয়ে আছে। এই আমও আমাদের কাছে একটা জনপ্রিয় আম, ব্যানানা আম। দেখেন এই গাছে কি পরিমাণ আম এসছে, লম্বা লম্বা আম। আমি আরেকটা আম গাছের পাশে আমি দাঁড়িয়ে আছি, দেখেন কত সুন্দর লম্বা লম্বা আম হয়েছে, একবারে লম্বা লম্বা কলার মতন। এই ব্যানানা আমের গাছের বয়সও সাড়ে তিন বছর। এই বাগানের মালিক আমাকে বললেন যে এই গাছের বয়স হলো সাড়ে তিন বছর আর গৌরমতি গাছের বয়স হলো তিন বছর। এই তিন সাড়ে তিন বছরের মধ্যে আমরা এই সমস্ত গাছে আমরা কত চমৎকার একটা ফলন পাচ্ছি দেখেন। আমি এখন এই বাগানের যেখানে আম্রপালির বাগান আছে, এখানে শুধু আম্রপালিরই বাগান, যত দূরে আপনারা গাছ দেখছেন সমস্ত গাছেই আম্রপালি আম হয়ে আছে। এইসব আমগুলো যে ঝুলছে এর নাম হলো আম্রপালি।
এটা হলো আম্রপালির গাছের গোড়া, আর এই গাছ অনেকখানি লম্বা হয়ে চতুর্দিকে বিস্তার লাভ করেছে। ভালো করে খেয়াল করে দেখেন কি পরিমাণ আম এসছে, একটু ভালো করে আপনারা খেয়াল করে দেখেন। আমার ক্যামেরাতে আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে চতুর্দিকে কি পরিমাণ আম্রপালি আম এসছে। এই আম্রপালির বয়স হলো বাইশ বছর। বাইশ বছর আগে এই আম্রপালির গাছটি রোপণ করা হয়েছিল এবং এখানকার যে মালিক, মানে আমার বড় ভাই, উনি বললেন যে একসঙ্গে পঞ্চাশটা আম্রপালির গাছ রোপণ করা হয়েছে এই বাগানে। দেখেন পাশেও দেখেন একই সাইজের সব গাছ। এই যে একটা আম্রপালির গাছ, মোটামুটি প্রায় বিশ হাত পর পর এই আম্রপালির গাছগুলো লাগানো হয়েছে। এই যে আম্রপালি হয়ে আছে। সমস্ত গাছের বয়সই হলো বাইশ বছর এবং একই সময় লাগানো। প্রচুর অসংখ্য গাছ আছে আম্রপালির এখানে। দেখেই মনে হচ্ছে সবগুলা গাছই একই সাইজের, যেহেতু বাইশ বছর আগে এই গাছগুলা একই সঙ্গে লাগানো হয়েছে। এগুলো সবই একই সাইজের আম্রপালির গাছ। আপনাদেরকে তো আমি অনেক গাছ নিয়ে আলোচনা করলাম, দেখালাম এবং কোন গাছের কত বয়স, কোনটা হাইব্রিড গাছ, সব কিছুই আপনাদেরকে আমি দেখালাম। এখন আমি যেটা আপনাদেরকে বলবো, মানে আমার আম বাগানের যেটুকু অভিজ্ঞতা আছে সেটুকু অভিজ্ঞতা আমি যদি বিশ্লেষণ করি, তাহলে আমি বলবো আপনারা ছাদ বাগানের জন্য ব্যানানা, কাটিমন, গৌরমতি এই সমস্ত গাছগুলি আপনারা ছাদ বাগানে আপনারা লাগাবেন। আর আপনারা যারা পার্মানেন্ট গাছ লাগাবেন ভূমিতে, ধরেন যে পঁচিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছরের জন্য গাছ লাগাবেন, আপনারা খেসাপাত আম বা হিমসাগর আম, গোপালভোগ, ল্যাংড়া, ফজলি এই সমস্ত জাতের আম আপনারা লাগাবেন। কারণ এই সমস্ত গাছ হলো পার্মানেন্ট গাছ, এক পুরুষ লাগালে তিন পুরুষ খায়। তো কাজেই এখন থেকে আপনারা যদি পার্মানেন্ট গাছ লাগাতে চান ভূমিতে বা মাটিতে, সেক্ষেত্রে আপনারা গোপালভোগ, খেসা বা হিমসাগর, ল্যাংড়া, ফজলি এই জাতীয় গাছগুলো আপনারা লাগাবেন। এখন আমরা যাব খেসাপাতের বাগানে, যেখানে খেসাপাতের গাছ লাগানো হয়েছে এবং আম ধরে আছে। এই খেসাপাতকে আমরা অনেকে হিমসাগর নামেও চিনি। চলেন তাহলে যাওয়া যাক খেসাপাতের বাগানে। দেখেন কি পরিমাণ হিউজ আম হয়ে আছে, প্রচুর আম, এই গাছে শত শত আম। অনুমান আপনাদেরকে একটা ধারণা দিই, এই যে খেসাপাত আমগুলো ঝুলছে, এই গাছের বয়স হলো আঠাশ বছর এবং এখানে প্রায় আনুমানিক এক হাজার থেকে বারোশো আম হয়ে আছে। আনুমানিক আমি বললাম, এক হাজারের কম না, প্রায় এক হাজার থেকে বারোশো মতন আম এই গাছে হয়ে আছে। এই হলো খেসাপাত গাছের গোড়া। আঠাশ বছরে এই গাছটি এতখানি বিস্তার লাভ করেছে, চতুর্দিকে বিস্তার লাভ করেছে। এবং এখন আমি যে সব গাছের পাশে আমি দাঁড়িয়ে আছি, এগুলো সবই খেরসাপাত বা হিমসাগর গাছের আম। এটা হিমসাগর গাছের বা খেরসাপাত গাছের বাগান। এখন আমি যে আম ধরে আমি দাঁড়িয়ে আছি, এই আমের নাম হলো ল্যাংড়া আম। দেখেন এই গাছে কত হিউজ পরিমাণ ল্যাংড়া আম হয়েছে। একবার ভালো করে খেয়াল করে দেখেন যে আমার ধারণা এই গাছে প্রায় বারোশোর উপর ল্যাংড়া আম আছে। এই ল্যাংড়া আমের গাছের বয়স হলো আঠাশ বছর এবং দেখেন চারিদিকে বিস্তার লাভ করেছে এবং চতুর্দিকে আম, যেদিকে তাকাচ্ছি সেই দিকেই আম। আমি এখানে আর একটা গৌরমতি গাছের কাছে চলে এসেছি। দেখেন এই গৌরমতি গাছের বয়স হলো সাত বছর। দেখেন কত উঁচু লম্বা হয়ে গেছে, অনেকখানি লম্বা হয়ে গেছে। এখন আপনারা ভালো করে পরিষ্কার করে খেয়াল করে দেখেন, এই যে অবাঞ্ছিত ডাল হয়েছে এবং শাখাগুলির উপরে কোনো পাতা নাই এবং ডালের আকৃতি কেমন যেন একটা হয়ে গেছে। আর এই গাছে আম এসছে খুবই কম। দেখেন একটা সাইডে অল্প কিছু আম ধরে আছে, তাও আবার সাইজে ছোট। ভালো করে খেয়াল করে দেখেন এই গৌরমতি আম সাইজে ছোট, আর এক সাইডে পনেরো বিশটা আম হয়ে আছে। যে গাছে একশো আম হওয়ার কথা সেই গাছে পনেরো বিশটা মতন আম হয়ে আছে। এখান থেকে বোঝা যায় এই সমস্ত হাইব্রিড গাছ যত বেশি বয়স হবে তত ফলন আস্তে আস্তে কমে আসবে এবং গাছের শেপ সাইজ এইরকম হয়ে যাবে।